আসো দিদি,
চলো চলো,
এই ব্যাগগুলো রেখে আসো গাড়িতে, ঘড়ি খুলে আসো।
না থাক, এর মধ্যেই রাখো।
তোমার মা কোথায় দাদা? ঘরে। ঘরে? আচ্ছা, সবাই ঘরে আছে। তো বন্ধুরা আমাদের ঘরে কিন্তু এই যে দেখো আমার বড় বন্ধু আসছে। ভালো আছো তুমি?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আর এই যে তোমার মা?
হ্যাঁ।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
মা, এই যে আমার বন্ধু।
হুম, আমি নমস্কার দিয়েছি।
নমস্কার দিয়েছি।
দিছো?
হ্যাঁ দিছি না মা।
হ্যাঁ
দাদা ভালো আছো?
হ্যাঁ, আপনি কিরম আছেন?
আর তোমার দাদা?
জোরে বলো, নাহলে শুনবে না।
হ্যাঁ
আপনি কিরম আছেন?
কেমন আছেন?
আপনি কিরম আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ।
এই অনেক দিন ধরে আসবে আসবে বলে মা, ওই দিন ওই দিন আসতে কয় একটু মিষ্টি মিঠাই কিচ্ছু আর নিয়ে যায়নি, মামা ভুলে গেছে। আমি বলি ঠিক আছে, ওই মনে ছিল, বলে মা বারবার চলো চলো চলো, ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবসময় রাতের বেলার বসে বসে ভিডিও টিডিও দেখি।
হুম, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ওই তো ভালো লাগে অনেক। আর সুমনরে তো অনেকই ভালো। আমি বিরাটকে বলি সুমনের মতো হও।
থাক ভাইটা ভালো থাকো। নাও
তোমাকে দিয়েছে, তুমি খাও।
না সবার জন্য।
নাও, একে একজন লাগে আনতে সবাই খাবো। ওই বাইরে দেবা, মায়ের দেবা।
বসো বাবা।
ধরো মা।
আমার গেস্ট আছে, আমার বাবাজি এই যে শরবত বানিয়েছে। চেস আমার একটু চেস চেস
দেখছো বিরাট, এই যে মাসি, অনেক টেস্টি বানিয়েছে।
হয়েছে, টেস্টি হয়েছে।
হ্যাঁ না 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 আর বেশ বেশ বেশ
আর একটু নাও, নাও, আরো আছে তো, নাও নাও নাও, তুমি একটু নাও।
বেশ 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 না না আর লাগবে না, আর লাগবে না, বেশি খেলেও
এই এই লাগবে।
না না ভাই, না ভাই, একটু দাও না।
হ্যাঁ, অল্প একটু, অল্প একটু।
ভালো হয়েছে।
আমার বাবাজি বানিয়েছে।
না সেই তো দেখছি
আমার বাবাজির অনেক গুণ আছে জানো তো।
গুণ আছে না,
হ্যাঁ,
ভালো ছেলেদের গুণ থাকলে ভালো। কেন কি লোকে বলে যে মেয়ে হলে মার আয়ু বাড়ে, কিন্তু জিনিসটা চেঞ্জ করতে হবে না যে ছেলে হলেও আয়ু বাড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ
কেন কি মেয়ে বড় হলেই মার কাজ করা শুরু করে দেয়, কিন্তু ছেলে বড় হলে কাজ করে না। সেজন্য মানুষে বলে ছেলে হলে মার আয়ু কমে আর মেয়ে হলে আয়ু বাড়ে। তখন সেই জিনিসটা চেঞ্জ করতে হবে না ছেলেদের।
হ্যাঁ।
তো
আমার কি এখন বয়স কম হয়েছে বলো?
তো
তাও তো সারা বাড়ির সব কাজগুলি আমার করতে হয়।
যখন সুমন রে কোলে করে নিয়ে আসছিল, কোথা দিয়ে জানি আসছিল, পোর্টব্লেয়ার দিয়ে মনে হয়, হ্যাঁ, তখন ওই ওই ডিঙ্গিতে আসতো কালীঘাটে, ওই ডিঙ্গিতে আমি ছিলাম।
পোর্টব্লেয়ার থেকে। হ্যাঁ
তা আপনার কোলে ওই বাচ্চা ছিল, আরো সঙ্গে কেউ ছিল।
হ্যাঁ, ওহো, হ্যাঁ, মা ছিল, বাবা ছিল,
হুম, তখন আমরা কোথা দিয়ে জানি আমরাও আসতেছিলাম, তো সেই বাচ্চা কোলে নিয়ে তোমারে নিয়ে আসতেছিল, ওই সময় আমি দেখছি বাচ্চা।
আর আজকে দেখলে।
হ্যাঁ না, আর ভিডিওতে সবসময় দেখি।
ওহো, কতগুলি মিষ্টি নিয়ে আসছে, কিচ্ছু আনতে হবে না, যখন আসবা এমনি চলে আসবা।
ঠিক।
আর আমার মা না মিষ্টি পছন্দ করে না, বুঝছো, শুধু পছন্দ করে ফল। আর কেউ কোথাও গেলে জানো একটু মিষ্টি নিয়ে যাওয়ার চেষ্টা করে সবাই, আমরাও কোথাও গেলে একটু মিষ্টি নিয়ে যাই, কি নেব, কিন্তু অনেকেই মিষ্টি পছন্দ করে না।
হুম। হ্যাঁ।
আজকাল সব ভাজা পোড়া মানে প্রেশার সুগার থাকে তো, ওই জন্য একটু মিষ্টি খেতে।
হুম। মজা।
বাবা গরম গরম রসগোল্লাগুলি কত বড় বড় না?
এক একটা
কি
এক একটা মিষ্টি খেয়ে আসছি বিরাট
আমাদের আসলে ডিগলিপুরে না বেশি মিষ্টি কেউ পছন্দ করে না, না
পছন্দ করে না। আমরা তো কলকাতা গেলে হার এক ভ্যারাইটির মিষ্টি দোকানে বসে বসে খাবো, কোনটা কেমন টেস্ট, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসবো।
এখন থাকো কোন জায়গায়?
এখন বাবার বাড়ি আছি মধুপুরে।
মধু।
হ্যাঁ, গাড়িতে, স্কুটিতে।
মুড়ি দিয়ে খাবা, রসগোল্লা জল দিয়েছি, মুড়ি দিয়ে খাবা।
মুড়ি দিয়ে। তাই
হ্যাঁ না মা,
ও বাবা, আমি ওই দুইটা খাবো না।
তুমি একটা খাও, তোমার ভাইরে একটা খাওয়াই দাও, তোমার ভাইরে একটা
একটা খান, একটা খান, একটা খান, একটা খান।
একটা নাও, একটা নাও।
খাওয়াও। বসো suman,
না
দাও dida।
না দিদি মুড়ি দেবো তো,
এই কতগুলো জল দিছো কান?
মুড়ি দেবে অল্প অল্প, ব্যাস ব্যাস ব্যাস।
আর লাগবে দুধ মুড়ি?
না,
আমা তাই ওই যে মুড়ি তোমারে দিয়ে তুইছি, তুমি খাও নাই কেন? তোমার বলে আমি এত কটা মুড়ি দেই?
কয়টা না তোর দে, তোর একশো বানান কথা আমি শুনতারি না।
ওমা আমি বানানোর কথা কই না, আমি ভিডিও দেখছি তো, সেই ভিডিওতে এইরকম তুমি কইছো suman রে, suman রে কইছো তুমি নাকি এই কটা মুড়ি খাও আর একটু দুধ খাও।
হ্যাঁ, ভিডিও তো আমি করছি।
এই দেখে আমার বন্ধুরা কিভাবে জানো আমি তোমারে খাইতে দেই না। সুপ্রভাত বন্ধুরা, সবাইকে নমস্কার। এখন দুটো রাঁধতে হবে।
রানবা
কচুর গাড়ি সিদ্ধ করছি, কচুর গাড়ি খাবা বলে
কেনা কইছে কচু করে আমি খাবো? কাকে কইছি?
ও কইছে, suman কইছে,
হুম, suman কইছে কোথায় বইয়া?
suman কইছে কচুর গাড়ি খাবে। আর তুমি
এ suman, তুই কইছ ইয়া?
কচুর গাটি নরম হয়, নরম।
হ্যাঁ, আমি কইছি তো কচুর গডি খাবো তাই।
আরে বাবা রে, suman খাবে কইছে,
ও
কয় দিদাও ভালো খায়, কয় ওই আর নরম আছে। suman কইছে তো আমারে, সেই জন্য কচুর গাঠি সিদ্ধ করছি আর চিংড়ি মাছ ভাজছি। কচুর গাঠি ছুললা চিংড়ি মাছ দিয়ে রানবো, কেমন হবে?
কেমন হবে? ভালো হবে। আমি যেরকম তোমার ভালো লাগে সেরকম করবা।
আমি আন তাহলে কচুর গাঠি নিয়ে আসি, ঠান্ডা হয়ে গেছে, সবাই মিলে ছাড়বো।
কচু গাড়ি ও আনছে না,
হুম, কচুর গাঠি সিদ্ধ করা হয়ে গেছে। কচুর গাঠিগুলো আমি ছুলে পিস পিস করে কেটে নিচ্ছি।
তুমি তো খাইতে পারবা কচুর গাটি।
খাবে সবাই না, তুই খাবি, তো মা খাবে, আমি খাবো।
হ্যাঁ।
কচুর গাঠি না চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব টেস্ট হয়। কচুর গাঠি চিংড়ি মাছ দিয়ে রান্না ভালো লাগে না কও? আর উনুনে ভাত হইতেছে। কচুর গাঠি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
একটু ঝোল দেবো?
না
তুমি তো আবার শুকনা শুকনা খাও। আর ওই জিরাগুলা কি করছো?
কি
ওই যে এইগুলা কালা কালা কি রাখছো? জিরাগুলা বাবা ওই যে খুঁটে খুঁটে সব ওই যে পাশে রাখছে, দেখছো? আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে। suman বাবাজিও খেয়েছে, আমিও খেয়েছি, আর মা খাচ্ছে এখনো।
জামা কাপড়গুলো এসব ভরসা ধুই লাড়বে না।
হ্যাঁ লাড়বে। আর আমরা যাব এখন ধান লাগাতে। ওই যে আমার দেবাং দাদা আছে না, দেবাং দাদার বাড়িতে। আজকে দেবাং দাদারা জমি করে, তো মামি আমাকে ফোন করে বলেছে আজকে নাকি ধান লাগাবে, তো আমি এখন সেখানেই যাব। তো মার খাওয়া হোক তারপরে। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে ধান লাগাতে যাব। আর এই যে দিদি আমাদের ঘরে কালকে আসছিল, তো দিদিও বলেছে যে আমিও যাব। আবার এই দিদিকে বলেছে, এই যে এই বোন বলবো না দিদি বলবো জানি না, ইনিও বলেছে ধান লাগাতে যাবে। আর দেখো আমরা তিনজন চ্যাম্পিয়ন আছি, মেন মেন তিনজন চ্যাম্পিয়ন। ইনি নাকি ধান লাগাতে পারে, ইনিও যাবে। এই যে
চেষ্টা করব।
আমরা এখন সবাই মিলে যাচ্ছি।
হুম, এ বলে কাদায় নামবে না।
তো কাদা কাদা নামবে না?
না,
কেন?
ইচ্ছা নেই।
ঠিক আছে, তা তুমি এক কাজ করো, আমার মায়ের কাছে থাকো, ইচ্ছা আছে?
কি? আমি যাবো কিন্তু কাদায় নামবো না।
আচ্ছা আচ্ছা, তুমি যাবে, চলো তাহলে, চলো সবাই মিলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
চলো বেরো বেরো, চেঞ্জ করো।
তো বন্ধুরা আমাদের কিন্তু আজকে অনেক কিছু আছে, ব্যাগ বউ।
হুম, দেবজিৎ আজকে একটুখানি কাদায় নামবে।
ঠিক আছে, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, নামবে তো না?
হ্যাঁ
আবার না বলবে না তো?
ঠিক আছে, না বলবো না।
এরকম হাসছো কেন?
তোমার কথা শুনে আমাকে হাসি পাচ্ছে, তার জন্য।
আমরা দেবাং দাদার বাড়িতে একটু ধান লাগাইয়ে আসি,
কখন আসবা?
একটু পরেই চলে আসবো, ঠিক আছে? একটু লেট হবে,
লেট হবে,
অল্প একটু লেট হবে। যাইয়াই কি সাথে সাথে আসা যায়? যাবো একটা কাজে না।
চলো
এসো।
চলো চলো, টাটা টাটা।
আমি ধরবো ব্যাগটা?
এইটা আমাদের কারে থাকে, যখন মাছ টাছ আনি না এইটা ভিতর রাখি।
হুম, আচ্ছা আচ্ছা।
তো কালকে কিছু আমার বান্ধবী সবজি দিয়েছিল, এইটা করে নিয়ে আসছি।
হুম।
আসো আসো,
বাবা,
ওই কোনায় যেতে হবে এখন।
ঢুকে পড়ো।
কোনোদিন লাগাইনি আমি, কিন্তু আমি দেখেছি তো লাগানোর খুব ইচ্ছা ছিল, তো আজকে সেটা পুরো হবে।
হ্যাঁ, আমি তো অনেক আগে লাগিয়েছি, ছোটবেলায় লাগিয়েছি, এখন যাচ্ছি অনেক বছর পরে, দেখছি আজকে কি করব।
আমার মামি মামা অনেক খুশি হয়ে যাবে জানো তো। রুটি নিয়েছে, জল নেওয়া হয়েছে, আরো একটা বোতল আনতে গেছে।
হুম হুম
এই দোকানে শুধু একটা ছিল, ওই জন্য আমরা একটাই নিয়েছি।
হুম।
আর পাশের দোকানে গিয়েছে, যদি ওখানে পায় তো আর একটাও আনবে। দাদা তুমি ভালো আছো?
হুম হ্যাঁ
কতদিন হয়েছে তোমাকে দেখি না না দাদা।
জানলাগুলো বন্ধ করা হয়নি।
আসো দিদি,
চলো চলো।
এই ব্যাগগুলো রেখে আসো গাড়িতে।
না থাক, ঘরে, ওদের ঘরে,
কোথায় নেবে? আমরা তো জমিতে যাব, গাড়িতে রেখে আসো, সব রেখে আসো, ঘড়ি খুলে আসো।
ঘরে রাখবো না, এটা এর মধ্যেই রাখবো।
হ্যাঁ ব্যাগে রেখে আসো। তোমার মা কোথায় দাদা?
ঘরে।
ঘরে? আচ্ছা সবাই ঘরে আছে, আসো।
কেমন আছো?
ভালো আছি মামি, আমার সঙ্গীতা নিয়ে আসছি।
ও ভালো। আচ্ছা ঠিক আছে, আসেন। নমস্কার। আসেন আসেন।
নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
নমস্কার।
চলো। মা কখন আসো?
পাঁচ মিনিট হয়েছে।
আচ্ছা চলো আসো।
সহজ
কেমন আছো?
ভালো।
অনেকদিন পরে দেখা না?
হুম, তুমি কেমন আছো?
ভালো আছি দিদি।
হুম, আমিও ভালো আছি।
দেখেছো আমি কাদের নিয়ে আসি?
হ্যাঁ তো বাহ, সুন্দর হয়েছে।
সব আমার বন্ধু, আমার ফ্যান।
ধান ধান লাগাবে।
আমাকে কালকে মামি ফোন করেছে তো, এই দিদি তখন আমার ঘরে ছিল।
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ বাঙালি।
দিদি কি বলে জানো?
হ্যাঁ।
বলে দিদি আমিও যাব ধান লাগাতে। আমি বলি চলো।
হুম হুম।
আবার এই দিদি গিয়ে এই দিদিকে বলেছে।
না চলো কালকে ধান লাগাতে যাবে।
হুম।
হ্যাঁ, ভালোই হয়েছে, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ দেখেছো, আমি বলেছি না যে সবাই খুশি হবে।
হুম
একদিন তো একটু আনন্দ করবে, আর কি, আর কি থাকবে না,
হুম
হ্যাঁ
মানুষের কিছুই থাকবে না।
আর এই যে কিন্তু আমার দেবাংশ দাদা।
হুম।
হ্যাঁ এই যে দাদা আমার।
সবাই জানে।
আর এই যে আমার মামি, এই দাদার মা, আর এই যে কিন্তু আমার আদরের মা, এই যে তোমরা তো চেনো না তাই তোমাদের বলছি।
ও
কিন্তু যাচ্ছি জমিতে, ওই যে মামি ওরা চলে গেছে, আর এই যে এখানে এই দিদিও আছে। আর আমার দাদা তো আজকে মাছ ধরবে, মাছ ধরবার জন্য নিয়ে গেছে, বাটি নিয়ে গেছে, একটা বয়াও নিয়ে গেছে, আর দাদা নেমেও পড়েছে।
সবাই নামো।
না না কাটাই
এই দিকে পাবো। হুম,
কাটা নেই।
বিরাট তো মজা, অনেক সময় পড়ে।
কোথায় এসে গেছি? এই যে জমিতে, আমার মামুর জমিতে।
এই যে ক্যামেরা দাদু,
আর এই যে মামি,
চলো মাসি লাগাই।
ক্যামেরা দাদু,
চলো।
ধান লাগাই।
কোন দিক দিয়ে লাগাবে?
ওই কোনায় চলেন।
ওরে বাবা, এই আটু সমান দাঁড়িয়ে যাচ্ছি, আটুরও বেশি দাঁড়িয়ে যাচ্ছি। এই তো
গেছে।
দেখো সব আমি চলে আসছি।
হ্যাঁ দেন দেন হাত দেন।
ধরো বন্ধুরা, জমি লাগাইতে আসছি, দেখেছো কায়দা কাণ্ড, আবার একজন সাথে লাগে।
ও দাদু, এই যে ক্যামেরা দাদু, এই তুমি যে তুমি ওই সব আমাকে ওর ভিতরে ঢুকেই আর বিদেশে পাঠাই দেবা, কিরকম কথা?
হ্যাঁ, তোমার ভাই বিদেশে পাঠাবে।
ভাই বিদেশে পাঠাবে?
হ্যাঁ
এই দেখো ম্যাডাম তো ভালোই লাগাইতে পারে।
মামি, উনি কিন্তু স্কুলের টিচার।
হ্যাঁ বলেন। হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে উনিও টিচার, ওই যে আরেকজন আছে না
এটা কারা মাগো?
স্কুলের টিচার,
কোন স্কুলে?
একজন কালীপুরে আর একজন
না, দুর্গাপুর, দুর্গাপুর।
সীতানগরে
আমি দুর্গাপুরে।
দুর্গাপুরে।
হুম, আমি দুর্গাপুরে, উনি সীতানগর।
তুমি কি এবং এই দেশের মেয়ে?
হ্যাঁ, আমি মধুপুরের। আমার বাবার নাম নীরদ বিহারী পাল। ও
যদি এক্সপিরিয়েন্স আছে।
উনি কত তাড়াতাড়ি স্পিড স্পিড লাগাচ্ছে, আমার সবচেয়ে তো বেশি স্পিড, জানো তো মামি।
মধুপুরে অনেক কটারাই ছিল স্কুলে যখন পড়তাম একসাথে।
আপনার তো নিচেই হইতে হবে না।
অশোক পালকে চেনো?
হ্যাঁ
অশোক পাল মানে কি কিসে কাজ করে?
হ্যাঁ।
হ্যাঁ,
আরে এত ধান লাগালে খাবে কিনা? ওড়ো ওড়ো ওড়ো,
এ না, না লাগালে খাবো কি সারা বছর? না, মার বাড়ি লাগাই আইছি, মামা বাড়ি লাগাই, খাওয়া লাগবে না সারা বছর, সেই ব্যবস্থা করতে আসি।
দেখেছো, একদিন লাগাই যাবো, রোজ আসবো।
হ্যাঁ
আমার ফোনটা রাখো। আমার পাই যাচ্ছে না আগে।
হুম।
হয়ে গেছে, আমার পা ওঠে না দেখি। পা ওঠে না। হ্যাঁ, জল দেখে পা দেবো তাই। আসলাম, একটু না নামলে হয়? একটু লাগাবো তো, দেখি পারি কিনা।
হ্যাঁ যাও, ওইখানে ওই বৌমার পাশে যাও।